সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁচা আম ফুরিয়ে যাবার আগে কাঁচা আম ঝটপট কিভাবে আমের ঝুরি আচার তৈরি করবেন। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা সাথেই থেকে যাবেন। প্রিয় দর্শক, এখন কিন্তু কাঁচা আম অনেক দামে কিন্তু অনেক কম। তো আপনারা এভাবে আম বেশি করে আম কিনে আচার দিয়ে সংরক্ষণ করতে পারেন। তো এখানে আমি দেখেন কাঁচা আম নিয়েছি, এগুলো আমি পানিতে ভালো করে ধুয়ে নেব। এই তো ভালো করে ধুয়ে নিব। আর আমগুলা কিন্তু কত সুন্দর একদম ফ্রেশ, মনে হয় যে গাছের থেকে এখনই পেরে নিয়ে আসছে। আর তেল ছাড়াও কিন্তু এই আমগুলো অনেক দিন যাবত সংরক্ষণ করতে পারবেন। তো আমি একটা দেখেন এভাবে আমগুলো প্রত্যেকটা আম এরকম আমের চামড়াগুলো এভাবে উঠিয়ে নিব। তো এই তো আমরা হাত বটির সাহায্যে এভাবে হাতে কিন্তু তাড়াতাড়ি করে আমগুলো ছিলা যায়। তো আমি প্রত্যেকটা আমে এভাবে ছিলে নিয়েছি। আর আম ঝুরি আচার করার জন্য আমগুলা কিন্তু একবারে চিকন চিকন করে কাটতে হবে। তো আমি এভাবে ছুরির সাহায্যে দেখেন মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বটির সাহায্যে এটা করতে পারেন, আপনাদের যেরকম সুবিধা সেরকম সে অনুযায়ী এটা আপনারা কেটে নেবেন। তো বন্ধুরা, যেহেতু পাকিস্তানে আছে, পাকিস্তানে তো আপনারা জানেন যে যুদ্ধ লেগেছে ভারত আর পাকিস্তান। তো সবাই দোয়া করবেন, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বাঙালি পাকিস্তানে বসবাস করতেছে, প্রায় 30 লাখের মতো বাঙালি আছে। যাই হোক, 1971 সালে যেহেতু যুদ্ধ করেছে ওনারা, কিন্তু যারাই যুদ্ধ করেছিল তারা কিন্তু দুনিয়াতে পৃথিবীতে আর নেই। যারা যুদ্ধ করেছিল তারা কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করেই চলে গেছে। তো যেহেতু আমাদের বাংলাদেশি কিন্তু তখন মাশাআল্লাহ জয় লাভ করেছিল। আর পাকিস্তান আর বাংলাদেশ কিন্তু কাছাকাছি, যেহেতু একটা ভুল বোঝাবুঝির মাধ্যমেই হ্যাঁ যুদ্ধটা হয়েছিল। তো এখন যেহেতু হাজার হাজার বাঙালি, কিন্তু ওরা কিন্তু বাঙালিদের উপর কোনো অত্যাচার করতেছে না। পাকিস্তানিদের কিন্তু অনেক সুন্দরভাবে ওরা বসবাস করতেছে পাকিস্তানে বাঙালিরা, হাজার হাজার লাখো লাখো বাঙালি। তো সবাই যেহেতু আমরা পাকিস্তানে আছি, তো আমাদের জন্য দোয়া করবেন। জানি না কি অবস্থা হয়, এত যেন যুদ্ধ না হয়, একদম মিটমাট যেন হয়ে যায় সেই দোয়া করি।
আর পাকিস্তান কিন্তু 99% মুসলিম কান্ট্রি, আর ইন্ডিয়া কিন্তু হিন্দু কান্ট্রি। তো ওইটাতে এত সাপোর্ট করার কোনো ইয়ে নাই। তো এখানে দেখেন আমি দেখেছেন আমগুলো আমি কিভাবে কেটেছি। তো এর মধ্যে কিন্তু আমি আমগুলা এই তো একটা বাটি অথবা যে কোনো একটা প্লাস্টিকের জিনিসের মধ্যে এভাবে লবণ আর চিনি দিয়ে এভাবে অনেকক্ষণ ইয়ে করে রাখবেন। তো এইখান থেকে দেখবেন একটা পানি উঠে গেছে। তো এইভাবে আমি দেখেন আপনাদের মাঝে কিন্তু আমি চলে আসছি আবার 10 মিনিট পরে। এটা ঢেকে রেখেছিলাম, তো চিনিটা গলে গিয়েছে। তো এখানে দেখেন এই পানিটা দিয়ে কিন্তু আমি আচারটা তৈরি করব। এর মধ্যে অন্য কোনো কিছু তেল আমি ইউজ করব না। তো যেহেতু আচারের মধ্যে পাঁচফোড়ন না দিলে নয়, তো এখানে দেখেন পাঁচফোড়ন এভাবে আমি তাওয়ার মধ্যে এভাবে ভেজে নিচ্ছি। আর পাঁচফোড়নটা কিন্তু বেশি ভাজতে যাবেন না, তাহলে এটা পুড়ে যাবে, তো আচারটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। তো যখনই দেখবেন এটা হালকা হয়ে গেছে তখন উঠিয়ে নামিয়ে রাখবেন, তারপর এটা গুঁড়ো করে নেবেন। তো এই তো বন্ধুরা, এই তো আমি দেখেন একটা প্যানের মধ্যে এরকম চুলা জ্বালিয়ে আমের যে ঝুড়িগুলা তৈরি করেছিলাম সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিই। এটা আমি আচার তৈরি করে নেব। আর পাকিস্তানের বিভিন্ন জেলায় কিন্তু আক্রমণ শুরু হয়ে গিয়েছে। লাহোর, পাঞ্জাবের তো একটা মসজিদের মধ্যেই ইন্ডিয়ানরা ধ্বংস করে দিয়েছে একটা মসজিদকে, আল্লাহর ঘরকে। তো অনেকে আছেন হয়তো বা পাকিস্তানে যুদ্ধ হচ্ছে, এটা আপনাদের ভালো লাগবে, কিন্তু এটা মনে করবেন যে পাকিস্তানে কিন্তু লাখো বাঙালি আছে, ওরা কিন্তু কখনো বাঙালিদের উপর অত্যাচার করে নাই। তো এখানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আর এখানে দেখেন একটু কালার আসার জন্য আমি এখানে মরিচের গুঁড়ো সহ অ্যাড করে দিলাম। আর দেখেন এই চিনি থেকে কিন্তু অনেকখানি পানি চলে আসছে। তো এই অবস্থায় আমি এটা রান্না করে নেব। আর এখানে দেখেন পাঁচফোড়ন যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আশা করছি আজকে আমার এই আমের রেসিপিটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা একটা শিক্ষণীয় রেসিপি দেখতে পাবেন। আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন, আমার চ্যানেল যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এইখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। আর দেখেন কিছুটা জাল হওয়ার জন্য চিলি ফ্লেক্স ব্যবহার করেছি। আর অনেকে শুকনো মরিচটা ব্যবহার করেন, আর আমি যেহেতু আচার শুকনো মরিচটার ভাঙ্গা মানে চিলি ফ্লেক্সটা আছে ওইটা, সেই কারণে আমি আর শুকনো মরিচটা তো পাঁচফোড়নের সাথে এটা আমি দেই নাই। তো এখন দেখেন আচারটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে বন্ধুরা।
তো আপনাদেরকে আমি সার্ভ করে দেখাবো আমার আচারটা কেমন হয়েছে। বন্ধুরা, এই আমের জুড়ি আচারটা কিন্তু আপনারা চাইলে ভাতের সাথে, খিচুড়ির সাথে, সব কিছুর সাথেই খেতে পারবেন, এতটাই মজা হয় এটা আমের জুড়ি আচার। তো দেখেন, এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমের জুড়ি। আর যেহেতু আম নরম টাইপের, এটা এতটা মানে ঝরঝরা হবে না, তো স্বাভাবিক। তো এই তো দেখেন আপনাদেরকে তো হাত দিয়েও আমি উঠিয়ে দেখাবো যে এরকম হয়েছে। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন, ফুল সাপোর্ট করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। সবাই যেহেতু সবসময় পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে আছি, আপনাদের ফুল সাপোর্ট করি, তো আমাকেও ফুল সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। যারা যারা পাকিস্তানের জন্য দোয়া করবেন, যেহেতু পাকিস্তান অনেক বাঙালি আছে, এই বাঙালিদের মায়াও সবাই দোয়া করবেন বন্ধুরা, কারণ আমাদের তো এখন বর্তমানে জায়গায় জায়গা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।